ইষ্টিকুটুম নাটকের পার্ট 267। বাহামণিকে অর্চিবাবু বলে, আচ্ছা তুমি বাড়িতে কবে যাচ্ছ তুমি সেটা বলো। বাহামণি বলে যে আমি তো কয়েকদিন সেখানে থাকতে চাচ্ছি। অর্চিবাবু বলে যে তুমি কয়েকদিন থাকতে চাইলে তো হবে না, আর আমি তোমাকে বারবার এক কথা বলতেও পারবো না, তো আমি কেমন মানুষ সেটা তো তুমি খুব ভালো করেই জানো। তবে তুমি শোনো, আমি তোমাকে একটা আলটিমেট দিয়ে দিচ্ছি, তুমি এক সপ্তাহের মধ্যে আমার বাসায় চলে আসবা। নেক্সট টাইমে আমি তোমাকে এই নিয়ে কোনো কথা বলতেও পারবো না, কথাটা তোমার যেন ভালো করে মাথায় থাকে। বাহামণি মনে মনে চিন্তা করে যে আমি তো কখনোর জন্যই আমি ও বাড়ি থেকে আসতে চাইনি, কিন্তু তোর বাড়ির লোকগুলার জন্যই তো আমি এসেছি। বাহামণি অর্চিবাবুকে বলে, তুই আমার এই কলেজটাতে আর আসিস না। অর্চিবাবু বলে যে কেন আমি এই কলেজে আসবো না? বাহামণি বলে যে তুই যদি এখানে আসিস কে কি ভাববে, বিশেষ করে দিদিমণি শ্বশুরবাড়ির লোকগুলান যদি দেখে তাহলে তো বেশি সমস্যা হবে, খেয়ে দেয়ে কারো কাজ নাই, আমি আসলাম কি গেলাম না, তোমার সাথে কথা বললাম, তুমি বাইকে করে যাবা, চলো তাড়াতাড়ি। বাহামণি বলে আমি যাব না, যদি দিদিমণির বাড়ি থেকে কেউ দেখে তাহলে অনেক সমস্যায় পড়ে যাব। অর্চিবাবু বলে তুমি এত কথা বলো না তো, তুমি আমার সাথে এসো। বাইক নিয়ে এসে বাহামণির মাথায় হেলমেট লাগিয়ে দেয় আর বলে যে শোনো, গাড়িতে উঠে তুমি আমাকে শক্ত করে ধরে রাখো, তুমি আমাকে না ধরলে কিন্তু হবে না। বাহামণি বলে আমি পড়বো না, তুই গাড়ি চালা। অর্চিবাবু আর কোনো কথা না বাড়িয়ে গাড়ি চালাতে থাকে। আর বাহামণি মনে মনে ভাবে অর্চিবাবুর সব হিসাব হয়ে গেছে, কতখানি না অশান্তি হবে, আমি তো কোনো কিছু বুঝতে পারছি না। বাহামণিকে অর্চিবাবু কিছু দূরেই নামিয়ে দেয়, অর্চিবাবু নেমে যায়। সেই সময় যেতে কমলিকার মা রাস্তা দিয়ে যাওয়ার সময়তে দেখে বাহা আর অর্চি কথা বলছে। সে অমনি সাথে সাথে সেখানে দাঁড়িয়ে পড়ে। ড্রাইভার তুমি এখানে একটু দাঁড়াও, এখানে একটু কাজ আছে। অর্চি আর বাহামণি কথাবার্তা বলতে থাকে, বলে যে দেখো তুমি আমার বউ, আর আমি কখনোই চাই না যে আমার বউ অন্য কারো বাড়িতে থাকুক, এটা আমার কোনো দিক থেকে কোনোভাবেই পছন্দ না, আর সেটা অবশ্যই আমার বউকে বোঝা লাগবে। বাহামণি বলে যে আচ্ছা ঠিক আছে, আমি সবই বুঝি। বাহামণি বলে আমি আর এখন এখানে থাকতে চাচ্ছি না, আমি এখান থেকে চলে যাব। ও বাহামণি সেখান থেকে চলে যায়। বাহামণি পৌঁছানোর আগে কমলিকার মা যে রাস্তায় দেখেছে তার জন্য আবার বাড়িতে ফিরে আসে। বাড়িতে ফিরে আসার জন্য তার শাশুড়ি তার ননদ জিজ্ঞেস করে যে এত তাড়াতাড়ি কিসের জন্য বাড়িতে ফিরে আসলো? কমলিকার মা উত্তর দেয়, আমার বাড়িতে আমি কখন যাব কখন আসবো আমার কি স্বাধীনতা নাই? সব কিছুতে কি তোমাদেরকে কৈফিয়ত দেওয়া লাগবে? বলে যে না, তুমি ভুল বুঝছো বৌমা, আসলা তার জন্য তোমাকে জিজ্ঞেস করা হচ্ছে, তুমি এরকম আচরণ করছো বা অনেকদিন ধরে এখানে আছি তার জন্য, আমরা তো চলে যেতেই চেয়েছিলাম, শুধু দিব্যর জন্যই তো যেতে পারছি না। বাহামণি বাড়িতে আসে। বাহামণি বাড়িতে আসার পরে ঠাম্মা এগিয়ে আসে, বাহামণিকে বলে যে যাও মা, হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করে না। বাহা যেতে যাবে, ঠিক শেষ সময়তে কমলিকার মা বলে এ মেয়ে দাঁড়াও তুমি, তোমার সাথে আমার কিছু কথা আছে। তোমার কলেজ ছুটি হয়েছে কয়টার সময়তে? 4টার সময়। এখন বাজে কয়টা? 4:40। তুমি এতক্ষণ কি করলা? বাহা বলে যে এই তো রাস্তাতে আসলাম, তোমার এতক্ষণ আসলো রাস্তায় আসতে, রাস্তাতে কোনো ট্রাফিক বাঁধেনি? বাহা বলে যে ছিল হালকা, কিন্তু তেমন ছিল না। তুমি কিসে করে আসলা বাড়ি পর্যন্ত? বাহামণি বলে যে আমি বাসে করে এসেছি। আর বাহামণি মনে মনে ভাবে যে আমি যদি বলি তাহলে তো বিশাল অশান্তি বেঁধে যাবে, এগুলো তো কোনো কিছুই বলা যাবে না। বাহামণি বলে যে আমি বাসে এসেছি। বলে যে বাসে এসেছো, বাসের গাড়ির নাম্বারটা তুমি বলো। বাহামণি বলে যে গাড়ির নাম্বারটা আমার মনে নাই, আমি তাড়াহুড়া করে চলে এসেছি তো তার জন্য। কমলিকার মার অনেক রাগ হতে থাকে। সবাই পরিবারের বলতে থাকে যে আসলে মেয়েটা নতুন মানুষ, তাকে এভাবে জেরা না করাটাই ভালো। মেয়েটা ঠিকঠাকভাবে সকালবেলাতে খাওয়া দাওয়া করেনি। কথা বলতে বলতে দিব্যবাবুর বউয়ের এতটাই রাগ হয়ে যায় যে বাহামণিকে একদম ঠাস করে একটা চড় মেরে দেয় আর বলে যে এই মেয়েটা আমার সাথে একদম কন্টিনিউ মিথ্যা কথা বলেই যাচ্ছে, এই মেয়েটা তো একটা বাজে মহিলা, কিসের জন্য আমার জামাইয়ের সাথেও গেল, আমার চোখকে ও ফাঁকি দেবে, আর এত বড় সাহস হলো থেকে, তোকে আমি আজকে শেষ করে ফেলবো। বাহামণির চুল ধরে অনেক টানাটানি করে, বাহামণিকে অনেকটাই মারধর করে আর বাহামণি শুধু অঝরে কান্না করতে থাকে। বাহামণি বলে যে আমার কোনো দোষ নাই, আমি তো গাড়িতে আসতে চাইনি, কিন্তু আমাকে তো জোর করে নিয়ে আসলো, তাহলে আমি কি করব? বাহামণিকে অনেক মারে। বাহামণি ঠাকুরমা এবং তার পিসি তাকে বোঝানোর চেষ্টা করে। বাহামণি বলে যে আমার কোনো দোষ নাই রে, আমি কি করে বলবো? বাহামণি হাত জোড় করে বলে আমার কোনো অপরাধ নাই। বাহামণিকে আবার টেনে হিঁচড়ে আবার তার বাহামণির চুল ধরে টানাটানি করে। বাহামণিকে বলে যে তোকে যদি খবরদার আমার জামাইয়ের আশেপাশে দেখেছি তাহলে তোকে একদম আমি জানে শেষ করে ফেলবো। তুই হচ্ছিস একটা আদিবাসী মেয়ে, তুই জঙ্গলি ভূত, তুই আমার জামাইয়ের বা আমার মেয়ের নখের যোগ্যও না, তুই তোর নিজের চেহারা দিকে চেয়ে দেখেছিস? আর তোর এত বড় সাহস, তুই আমার জামাইয়ের সাথে মোটরসাইকেলে ঘোরাফেরা করছিস, তোর জন্য আমার মেয়েটা সুসাইড করতে গেছে। তোর এত কিছুর পরও তুই আবার আমার জামাইয়ের মোটরসাইকেলে তুই তুই চড়ছিস। তুই এটা মনে রাখিস যে আমার জামাই তোকে পড়াশোনার জন্য এই বাড়িতে নিয়ে এসেছে, আর তুই আমার মেয়েটার সংসার নষ্ট করবি, খবর আছে, তোকে আমি আজকে শেষই করে ফেলবো। বাহামণি পা ধরে ক্ষমা চায় আর বলে যে আমি কোনো কিছুই করিনি, আমি তো আসতেই চাচ্ছিলাম না, কিন্তু আমাকে মোটরসাইকেলে জোর করে নিয়ে আসে। বাহামণির আবার মাথার মুঠি চুল ধরে বলে যে এই মেয়ে শোন, তুই আসতে চাচ্ছিলি না, তোকে জোর করে নিয়ে আসলো, জোর করে কেউ কোনদিন কাউকে নিয়ে আসতে পারে? শেষবারের মতো বলছি, তুই যদি এবার থেকে না শুধরাস তাহলে তোকে একদম শেষ করে ফেলবো। তুই আমার সামনে কোনো প্রকারের ন্যাকা কান্না কানতে আসিস না। বাহামণি পা ধরে ক্ষমা চায় আর বলে যে আমার এরকম ভুলটা আর কখনো হবে না। পা দিয়ে একদম ঝাটকা মেরে ফেলে দেয় আর বলে এরকম ন্যাকা কান্না আমার কাছে করে কোনো লাভ নাই, তুই অন্য কারোর সামনে ন্যাকা কান্না কান্দিস, কিন্তু আমার সামনে তুই ন্যাকা কান্না কান্না করিস না। এই ন্যাকা কান্নাতে তুই আমাকে কখনোই গলাতে পারবি না। তোকে আমি শেষবারের মতো বলছি যে তুই যদি আমার মেয়ের জীবনে বা আমার জামাইয়ের জীবনে আসিস তাহলে তুই কিন্তু তোর কলকাতা ভাত কিন্তু উঠে যাবে। তোকে আমি শেষবারের মতো বলছি, তুই যদি নিজের থেকে না শুধরাস তাহলে তোকে কিভাবে যে শুধরানো যায় সেটা আমি দেখবো, দিব না। এই কথা বলে সে চলে যায়। বাহামণি অনেক কান্নাকাটি করতে থাকে। বাহামণি বলে যে আমার কোনো দোষ নাই, আমি কোনো কিছুই করি না, আমাকে জোর করে নিয়ে গেল। দিদি ভাই তুই অযথায় কান্না করিস না, কিসের জন্য কান্না করছিস, কেন কান্না করছিস? তোর যে অপমান হলো, তোকে যে মারলো, তোকে নিজে প্রতিবাদ করতে হবে। তোর জীবন অনেকটাই সংগ্রামের, তোকে জীবনে অনেক কিছুই করতে হবে। আমি খুব ভালো করে বিশ্বাস করি যে আমার বাহা কোনো রকমের ভুল করতেই পারে না, আমার বাহার কোনো ভুল নাই। অপমানের হাত থেকে নিজেকে নিজে রক্ষা করতে হবে, কেউ কাউকে কখনো রক্ষা করে দেয় না। বাহামণি তখন তার ঠাম্মাকে জড়িয়ে ধরে। বাহামণি আর কোনো কিছু বলে না, বাহামণি শুধু অঝরে কান্না করতেই থাকে।